নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে তোমাদের জানাবো রবিবার বছরের শেষ পূর্ণিমা অঘ্রাণ মাসে একবার হলেও খাও একটি খাবার। শ্রীকৃষ্ণ বলেন সারা বছর পরিবারে সুখী থাকবে সকলকে নিয়ে। তাহলে আজকে আমি এই মাঘ অঘ্রাণ মাসে বছরের শেষ পূর্ণিমা রবিবার এই সম্বন্ধে তোমাদের বলবো কোন জিনিসটা খেলে তোমাদের পরিবার সুখী থাকবে এবং শ্রীকৃষ্ণ নিজে বলেছেন কথাটা। তাহলে চলো এখন আমি এই সম্বন্ধে কিছু তোমাদের জানাই। আজকে ভিডিওটি বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে রবিবার। এই রবিবার বিশেষ করে অঘ্রাণ মাসে পূর্ণিমার দিন সকলে এই একটি বার হলেও খাবারটা গ্রহণ করো। পরিবারে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ লেগেই থাকবে। বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে অঘ্রাণ মাসের শেষ রবিবার। অবশ্যই তোমরা এই খাবারটি সকলে গ্রহণ করো, তাহলে মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর আশীর্বাদ ওই পরিবারের ওপর পড়বে। অবশ্যই অঘ্রাণ মাসে পূর্ণিমার দিন ক্ষণ এবং গুরুত্ব কতটা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করো। আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, কমেন্টে শ্রদ্ধা দিয়ে বলো জয় কৃষ্ণ শ্রীকৃষ্ণের জয়। আর ভিডিওটা শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো। এই পূর্ণিমা মাঘ শীর্ষ পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু ক্যালেন্ডারে মাঘ শীর্ষ নামে পরিচিত। হিন্দু ধর্মাবলম্বী চন্দ্র দেবতার পুজো করে, কারণ বিশ্বাস করা হয় এই দিনে চাঁদ অমৃতের আশীর্বাদ করেছিলেন। মাঘ শীর্ষ হিন্দু ক্যালেন্ডারের সাততম মাস। হিন্দু শাস্ত্র অনুসারে এই মাসটাকে উৎসর্গের মাস হিসাবে পালন করা হয়। এই মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। মাঘ শীর্ষের মাসের থেকে উত্তম কোনো মাস নেই। বছরের শেষ পূর্ণিমার দিন অবশ্যই ভক্তরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করে পরম ভক্তিতে ভগবান বিষ্ণুর পূজা করো। মাঘ শীর্ষের পূর্ণিমা দত্তাত্রেয় জয়ন্তী হিসাবে পালন করা হয়। ভগবান দত্তাত্রেয় ত্রিমূর্তি ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর অবতার হিসাবে পরিচিত। মাঘ শীর্ষ পূর্ণিমা বছরের শেষ পূর্ণিমা, শেষ শুক্লপক্ষে এই মাঘ শীর্ষ পূর্ণিমাটি পালিত হয়। অঘ্রাণ মাসের শেষ রবিবার শেষ পূর্ণিমা মাঘ শীর্ষ পালিত হচ্ছে পনেরোই ডিসেম্বর রবিবার। এই পূর্ণিমা শুরু হবে চোদ্দোই ডিসেম্বর শনিবার বিকেল চারটে পনেরো থেকে শুরু করে পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত মাঘ শীর্ষ পূর্ণিমা থাকবে।
মান্যতা করতে হবে পনেরোই ডিসেম্বর রবিবার, উনত্রিশে মানে উনত্রিশে অগ্রহায়ণ রবিবার এই পূর্ণিমা পালন করতে হবে। এই দিনই উপবাস, ব্রত এবং শ্রীকৃষ্ণ ভগবানের ত্রিমূর্তির পূজা অর্চনা এই রবিবার দিনকেই করতে হবে, পনেরোই ডিসেম্বর উনত্রিশে অঘ্রাণ। মাঘ শীর্ষ পূর্ণিমা দিন সকল ভক্তরা মনে রাখো, তুলসী গাছের শিকড় দিয়ে আনুষ্ঠানিক স্নান করতে হবে। স্নান করার সময় গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। তাহলে একশো আটবার জপ করলে মন্ত্রটি হচ্ছে ওং নমো নারায়ণ, ওং নমো নারায়ণে। মাঘ শীর্ষ পূর্ণিমায় গঙ্গা নদীতে স্নান করা পবিত্র বলে মনে করা হয়। যদি পারো তো গঙ্গা নদীতে স্নান করো, বছরের শেষ পূর্ণিমা পবিত্র নদীতে স্নান করো। ভক্তরা তাদের ইষ্ট দেবতাকে খুশি করার জন্য এই দিন উপবাস রাখে। মাঘ শীর্ষ পূর্ণিমায় যদি উপবাস রেখে সত্যনারায়ণের ব্রত কথা যদি পাঠ করো, সকল বাধা বিপত্তি দূর করবে এবং সাফল্য লাভ করবে। উপবাস করে কিছু খাওয়া বা পান থেকে যদি বিরত থাকো, তাহলে মাঘ শিষ্যকারী পালনকারী ভজন করলে খুবই মঙ্গল। হিন্দু ধর্মাবলম্বীরা পরম স্নেহ ভালোবাসা দিয়ে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করবে। তারা বাড়িতে যজ্ঞও করতে পারো, আরতি করো, প্রসাদ প্রস্তুতি করে অন্যান্য সমস্ত ভক্তদের বিতরণ করো। আর এই রবিবার বছরের শেষ পূর্ণিমার দিন অবশ্যই পারলে এই খাবারটি ভগবানকে নিবেদন করে তারপরে তোমরা সবাই গ্রহণ করো। যদি পারো তাহলে পরিবারের সকলের মঙ্গল হবে, কোনো রকম আর্থিক সংকটে পড়তে পড়বে না। মাঘ শীর্ষ পূর্ণিমায় দান করা যে কোনো তুলন দিনের তুলনায় সর্বশ্রেষ্ঠ পূর্ণ দান। এই মাঘ শীর্ষ পূর্ণিমায় খাবার, বস্ত্র, অর্থ দান করতে পারো। অন্যান্য মহিলারা নতুন বস্ত্র মানে পরার একটা আচার রয়েছে। এই দিনকে পূর্ণিমার দিন ভগবান নারায়ণকে পূজা করবে। পুজো করার পর মন্ত্র জপ করার সময় সুগন্ধি ফুল চন্দন অর্পণ করো। শ্রীমতী তুলসী দেবীকে লাল ওড়না, কাঁচা দুধ নিবেদন করো, তাহলে পরিবারে আর্থিক সাফল্য লাভ করবে। অবশ্যই সকাল ও সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ একটি জ্বালাও। এই বছরের শেষ পূর্ণিমা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মাঘ শিষ্য পূর্ণিমার দিনে।
বাংলার এই মাসে না মাঘশিষ্য পূর্ণিমার নামকরণ হয়েছে। শেষ পূর্ণিমা অর্থাৎ অঘ্রাণ মাসে শুক্লপক্ষে মাঘ শিষ্য পূর্ণিমা দিনে মৃগশিরা নক্ষত্র থেকে বাংলা মাসের এই মানে পূর্ণিমাকে নক্ষত্র মাঘ শিষ্য পূর্ণিমা বলা হয়েছে। অন্য দিন থেকে এই পূর্ণিমাটা সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা বলা হয়। এইটাকে মুখ্য মুখ্য পূর্ণিমাও বলা হয়। এই তিথিতে যদি এই কাজটা করতে পারো, এই খাবারটা গ্রহণ করতে পারো, সংসারে দুঃখ কষ্ট দূর হবে। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, এবং সফলতা বৃদ্ধি পাবে। এই তিথিতে দান ধ্যান পুণ্য কাজে বিশেষ পুণ্য লাভ হয়। তুলসী গাছে কাঁচা দুধ স্নান করার পর গঙ্গার জলে মিশিয়ে মাতা দেবীকে অবশ্যই নিবেদন করো। অবশ্যই সকালে পুজোর সময় ঘিয়ের প্রদীপ নিবেদন করে বিকালে ঘিয়ের প্রদীপ নিবেদন করতে হবে বিকালবেলা। সংসারে কোনো কষ্ট থাকবে না, সারা বছর সুখ শান্তি অর্থতে ভরে থাকবে। এই বছরের শেষ পূর্ণিমা দিন এই ক্রিয়াকলাপটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে যদি কৃষ্ণ ঠাকুরকে এই ক্রিয়াটা করতে পারো, তবে অবশ্যই এবার জানো বছরের শেষ পূর্ণিমা তিথিতে কোন খাবারটা গ্রহণ করবে। পনেরোই ডিসেম্বর ভগবান বিষ্ণুর পুজোর সময় বাড়িতে ক্ষীর বা পরমান্ন রান্না করে পূর্ণিমাতে তৈরি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ, ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় খাবার। এই পূর্ণিমাতে পরমান্ন রান্না করে ভগবান বিষ্ণুকে মানে দাও। এবং চন্দ্র দেবতার উপাসনাও এই দিনকেই করা হয়। অবশ্যই পরমান্নটা রান্না করে প্রাচীন বিশ্বাস অনুসারে পূর্ণিমা তিথিতে চন্দ্র দেবতার উপাসনার তিথি। চাঁদ বা চন্দ্র দেবতা হচ্ছে শান্তি, বিশুদ্ধতা এবং শুভ্রতার প্রতীক। মনে করা হয় চন্দ্র দেবতার উপাসনা করলে মানসিক শান্তি লাভ করা যায়, তাই শুভ্রতাকে চাঁদের প্রতীক বলে মনে করা হয়। এই পূর্ণিমা তিথিতে যদি ভগবান বিষ্ণুকে পায়েস নিবেদন করো, তার সঙ্গে তুলসী পাতা যদি দাও, তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর মানে ব্রত সম্পূর্ণ হবে। তাই অবশ্যই এই পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণুকে পায়েস দিয়ে প্রসাদ হিসাবে ওই পায়েস প্রত্যেকে গ্রহণ করো, পারলে সবাইকে বিতরণও করো। এই খাবারটি বছরের শেষ পূর্ণিমাতে একবার হলেও ভগবান বিষ্ণুকে অর্পণ করে সকলে মিলে গ্রহণ করো।
এই বছরের শেষ পূর্ণিমায় মাঘশীর্ষ পূর্ণিমার তাৎপর্য কী? সনাতন হিন্দু ক্যালেন্ডারে মাঘশীর্ষ পূর্ণিমাকে অত্যন্ত শুভ বলে বলা হয়। মাঘ শিষ্য পূর্ণিমায় যমুনা নদীতে পবিত্র স্নানকারী তরুণীর কাঙ্ক্ষিত জীবনের সঙ্গী পাবে বলে মনে করা হয়। মাঘ কার্তিক অঘ্রাণ মাসে মাঘ শিষ্য পূর্ণিমায় স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। পণ্ডিতরা মনে করেন এই পবিত্র দিনে দানশীল কার্য করলে সমস্ত পাপ নিমেষে দূর হয়ে যায়। মাঘ শিষ্য পূর্ণিমায় ভগবান নারায়ণকে পুজো করা হয়। মাঘ শিষ্য পূর্ণিমায় উপবাস করলে সমস্ত ইচ্ছা পূরণ হবে। তাই বছরের শেষ পূর্ণিমা পনেরোই ডিসেম্বর পালিত হচ্ছে। পরিবারের সকলে এই খাবারটি গ্রহণ করো এবং যে কোনো দিনে যদি বেশি বেশি উপকার পেতে চাও, মাঘ শিষ্য মানে পূর্ণিমাতে গরিব দুস্থ ব্যক্তিকে শীতের জামা কাপড় দান করো, অর্থ দান করো, অনেক অনেক পুণ্য লাভ করবে বছরের শেষ পূর্ণিমা মাঘ শিষ্য পূর্ণিমা। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং একটুও যদি সমৃদ্ধ হও একটা লাইক করো এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আজকের মতো বিদায়, নমস্কার। বছরের শেষ পূর্ণিমা মাঘ শিষ্য পূর্ণিমা অঘ্রাণ মাসে পালন করতে কিন্তু ভুলো না। সর্বশেষ বলবো, নারায়ণ লক্ষ্মী নারায়ণকে আম আপা সিন্নি অবশ্যই দেবে। কলা, কাজু, কিশমিশ, গুড়, ময়দা, দুধ, কর্পূর, মিষ্টি সহযোগে নানা রকম ফল দিয়ে শ্রীকৃষ্ণ ভগবান নারায়ণকে পরমান্নর সঙ্গে এই সিন্নিটাও দেবে। দেখবে বাড়ির মানে ভাগ্যই বদলে যাবে, এতটাই শুভ হবে এই মাঘ শিষ্য পূর্ণিমায় এইভাবে পুজো করলে। এবং যে জিনিসটা গ্রহণ করতে বললাম পরমান্ন দিয়ে ভগবানকে, সেইটা তোমরা গ্রহণ করো এবং পারলে আশেপাশে প্রতিবেশীকে একটু দাও, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ওপর থেকে আশীর্বাদ বর্ষণ করবে সেই পরিবারের ওপর। নমস্কার, বিদায়।